কি শব্দ? এই পাশ দিয়ে আছে অনেকগুলা।
আই মা,
ওই মা, ঠিক এই পাশ আছে না, এই পাশ দিয়ে অথবা এই পাশ দিয়ে, দুই পাশ দিয়ে যাওয়া যায়। তুমি কি tired? You feel something good? Oh my God. You see something that change, something change.
কি রে, লেকে তো হানি।
Yes. This is the hill. Oh, this is the lake. Oh my God. It's amazing. এটা হচ্ছে পিকনিক গ্রাউন্ড। এখানে পিকনিক করার জন্য ভালো একটা প্লেস। সুন্দর একটা পাহাড় থেকে আস্তে আস্তে স্টেয়ার আছে, কিছু স্টেয়ার্স দিয়ে নিচে নামে যাবে। আর এই পাশটা পুরোটাই লেক। ওই ও মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ। এখানে অনেক বোট আছে, হ্যাঁ, বোট দিয়ে আসলে লেকটা ঘোরা যায়। আমি জানি না কত, দেখবো এখানে কত টাকা ঘুরতে। বন্ধু তোমার কেমন ফিল হইতেছে? আনএক্সপেক্টেড ট্যুর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই মাশাআল্লাহ। মাইয়া গুন্তার মতো একটা ভাবসাব ধরে ছবি তোলে এর।
মারে অস্থির।
এ অস্থির অস্থির। এটা মাইয়া গুন্তা কইব নোয়াখালীর ভাষায়, এটা মেয়েরা বলবে, বুঝছো?
আই মা,
ওই মা, প্রথমবার যখন এই 6 কিংবা 7 বছর আগে এখানে আসছিলাম, তখন এখান থেকে অনেক লাফ দিয়েছি। তখন অনেক পানি ছিল এই লেকে, কিন্তু এখনো এতটা পানি নেই। তাই লেকের যে মজাটা এখন খুব কমই আমি মনে করি। তবে যে বোটিং, এটা অনেক সুন্দর, ভালো। এখানে আসলে অন্তত পিকনিক বা পার্টি অথবা বোটিংয়ের যে একটা কি বলবো একটা ফিল, এটা নিতে পারবেন। It's amazing weather today. স্কাইটা অনেক সুন্দর, পাশাপাশি একটু কিছু ক্লাউডস চলে আসছে, with clouds, blue sky, amazing weather today. তবে আজকে এই বাইক ট্যুরটা আনএক্সপেক্টেড ছিল। ওকে, হিলের ভিডিও থাকবে। আমরা এখন হিলে উঠতে যাচ্ছি।
আল্লাহ, ব্যাঙের ছাতা I don't
এখন যদি তুমি পাওয়ারলেস করো তখন কি করবা? হ্যাঁ, পাহাড়টা অনেক বড় মনে হচ্ছে, তাই না? এখানে কিছু কাউয়া দেখা যাচ্ছে, কালো কালো কাউয়া, তারা কাকা করতেছে। ওমা, টয়লেট করতে হলে প্রতিজন 15 টাকা করে টয়লেট। নেচারের সাথে আসলে মিশে যাওয়াটা কি ভাগ্যের ব্যাপার, এটা বলা যায়। I really love nature. আগে উঠে গেছে পাতলু একটা পাহাড়ে উঠে গেলাম। এখানে ব্যাঙের ছাতা দিয়ে আসলে বসার জন্য জায়গা করছে। এখানে কি আগুন ধরছিল নাকি? I don't know about this thing, আসলে জানি না। এগুলো কালো কালো আছে। এখানে আরো উপরে উঠতেছি পাহাড়ের। আমি 6-7 বছর আগে যখন আসছিলাম এটার উপরে উঠছিলাম, অ্যামেজিং একটা ভিউ ছিল। আশা করি এখনও সেই ভিউটা আছে, দেখি নিতে পারি কিনা। Okay, amazing view, I really like this nature. এই বাড়িটার মধ্যে এই ভিউটার কথা আমি বলছি, পাহাড়, গাছপালা, তবে বাতাসটা থাকলে আরো ভালো লাগতো। তারপর হচ্ছে ঝাউ গাছের যে মাথা, পুরোটা লেক। মহামায়া লেকের এই সৌন্দর্যটাই অসাধারণ। যদিও মেঘে ডাক দিচ্ছে, কিন্তু আকাশটা মোটামুটি ক্লিয়ার। কিন্তু এই সাইড থেকে আসলে মেঘ জমে গেছে, যদি বৃষ্টিও হতে পারে আমি জানি না। তবে এই গাছগুলো তখন আমি যখন ফার্স্টে ছিলাম, এগুলো ছোট ছিল। এখানে দাঁড়িয়ে আমি অনেক ফ্রেশ এয়ার নিছিলাম, একটা ফিল নিছিলাম। কিন্তু এখানে গাছগুলো বড় হয়ে যাওয়ার কারণে এটার পিছনে যে ভিউটা, এটা এখন দেখা যাচ্ছে না। এটা অ্যামেজিং ছিল, বাট এই সাইডটা এখন অ্যামেজিং। তবে লেকে যদি পানি থাকতো আরও অসাধারণ লাগতো। যদি প্রকৃতির সাথে মিশে যেতে চান, প্রকৃতির একটা সংস্পর্শে একটা সম্পর্ক রাখতে চান, তাহলে মহামায়া লেক আমাদের নোয়াখালীর ভিতরে, বা নোয়াখালীর খুবই কাছে, এটা ভিতরে না, ফেনীর পরে চট্টগ্রামে পড়ছে। তো এখানে আসা আসলে দরকার, যদি আসলে নেচারের সাথে মিশে যাওয়া যায়, এটাই হচ্ছে বড় ব্যাপার। এখানে বিল্ডিং থেকে নেমে গেলাম, পাহাড়ের উঁচু নিচু জায়গায় নামছি। এ কি শব্দ, কি শব্দটা জানি না।
বন্ধু।
ওর একটা খাদ গর্ত। এটা হচ্ছে পাহাড়ের যে মূল view. Oh my god, it's amazing. পাহাড়ের ফিলটা এখানে অনেকটা আছে, কারণ এখানে কাঁচা মাটি। তুমি কি টায়ার্ড? উঠতে অনেক কষ্ট, বাট নামতে সহজ হলেও এখানে কিছু ওই নামার সময় ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। কি ভিডিও করতে হইব? তুমি এই ব্লগের মধ্যে চলে আসছো, সমস্যা নাই, nothing. Unexpected tour, it's bike tour. আস্তে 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 ব্যালেন্স ঠিক রাখতে হইব। অপোজিট সাইডের হিল এখানে, আর এখানে লেকের এপাশ একটা ব্রিজ আছে, এখানে ব্রিজ। বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি। হায় হায়, মহামায়ার সৌন্দর্য তো এখন কই যাবে? পর্যটকরা এই বিকেল সময় আসলে মোটামুটি ভিড় করতেছে, এখন অনেকেই আসতেছে, বাট সমস্যাটা হচ্ছে বৃষ্টি চলে আসছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমরাও মনে হয় এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। এখানে আরেকটা মাউন্ট বা হিল এখানে একটা আছে। আর লেকটা অনেক বড়, এ পাশ দিয়ে আছে অনেকগুলা, তারপর হচ্ছে এ পাশ দিয়ে আছে অনেকগুলো। ওই এই ঠিক এই পাশ আছে না, এই পাশ দিয়ে অথবা এই পাশ দিয়ে, দুই পাশ দিয়ে যাওয়া যায়। ওখানে গেলে একটা ঝর্ণা আছে, হ্যাঁ, এই বোট এগুলা দিয়ে যায়। তো এখানে যাইতে পারে, এখানে তিনজনের একটা বোট নিতে পারে বা অনেক জনের একটা বোট নিতে পারে। এখানে অনেক রকম বোটের ব্যবস্থা আছে, সমস্যা নাই। প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো অসাধারণ একটা প্লেস এটা। জঙ্গলের মতো দেখাচ্ছে তো, আসলে একা একা এখানে যাওয়াটা রিস্ক। এ ঠিক এই জায়গাটা আছে না, এ ঠিক এই জায়গাটা দিয়ে উঠা যায় খুব সহজে। এখানে সিঁড়ির কোনো ব্যবস্থা নাই মাটির, খুবই রিস্কি একটা জায়গা। আমি আগে উঠছিলাম, বাট এখন উঠতে চাচ্ছি না, যেহেতু এখানে দুপুর শেষ বেলা অবস্থা, এখানে আসলে একটু রিস্কি জায়গা আমার মনে হয়। That's it. এখানে পিকনিকের জন্য বেস্ট একটা স্পট, পিকনিকের জন্য এখানে স্পটটা সুন্দর, ভালো জায়গা মোটামুটি। বৃষ্টি চলে আসছে, আমরা চলে যাওয়ার সময় হয়েছে। এখানে আর বেশিক্ষণ থাকার আসলে <laughs> ইচ্ছা নাই, মোটামুটি যা দেখা দেখে নিছি আর কি। তবে পিকনিক যদি করতে হয়, this is the best spot in Mahamaya lake. উপরে সূর্য, নিচে ঝাউবন, হালকা পাহাড়, oh my god, amazing place. এখানে ভালো একটা জায়গা মাশাআল্লাহ, অস্থির। চলো আমরা এদিক দিয়া গিয়া বেরোয় যাব। এই গ্রাউন্ডটার পাশে হঠাৎ দেখি এগুলো মনে হয় লেকের পানি সম্ভবত, মেবি। পানিগুলো কি কালো দেখাচ্ছে নাকি আসলে কালো রং ধারণ করছে? I don't know about this things. অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো লেকের পানি হবে, এখান দিয়ে গিয়ে আসলে কোথায় গেছে জানি না, তবে সুন্দর। বের হয়ে যাচ্ছি এখান থেকে, বেরোলে আর ঢুকতে দিবে না।